আমাদেরকে একদিনই বোন জানিয়েছেন, এই বৃহস্পতিবার রাতে একটি আমল করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন, তাকে গর্ভবতী করেছেন। আমি অনুরোধ করছি এই ছোট্ট দোয়ার আমলটি আপনারাও করবেন। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমলটি করার উদ্দেশ্যে দেখুন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ এইরকম পরীক্ষিত আমলের ভিডিওগুলো যাতে আপনার মিস না হয় তার জন্য। চলুন ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এর অর্থই হলো আল্লাহ তাআলার কাছে কিছু চাই বা কোনো বিপদ থেকে মুক্তি চাই বা কিংবা নেক সন্তান চাই। দোয়া শুধু দোয়া নয়, বরং দোয়াও একটি ইবাদত। হাদিসে এসেছে দোয়া একটি ইবাদত। অন্য আরেক হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া শুধু ইবাদতই না, দোয়া ইবাদতের মগজ। তাই আমরা সব সময় সুখে দুঃখে আপদে বিপদে সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া কবুল হওয়ার কিছু সময় রয়েছে, সেই সময়গুলোতে যদি আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার বলা হয়েছিল যে কোন সময় দোয়া বেশি কবুল করা হয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তার উত্তরে তিনি বলেছিলেন, নামাজের পরবর্তী দোয়া এবং শেষ রাতের দোয়া বেশি কবুল করা হয়। বৃহস্পতিবারের রাতে আল্লাহ তাআলা আকাশের সব দরজা খুলে দেন মানুষের দোয়া তার কাছে পৌঁছানোর জন্য। তাই আমরা প্রতি বৃহস্পতিবারের রাতকে বেছে নিব মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য। দুই হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে আমাদের সব চাওয়াগুলো উপস্থাপন করব। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার দোয়া শোনেন, আপনার ডাক শোনেন, সবার ডাক শোনেন, সবার দোয়াগুলি শোনেন। তাই এই গুরুত্বপূর্ণ রাতে আপনিও যে কোনো দোয়া করতে পারেন, নেক সন্তান লাভের দোয়াও করতে পারেন, আমল করতে পারেন। বিশেষ করে তাহাজ্জুদ নামাজের সময় উঠে আপনারা সুন্দর করে উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে কয়েকবার দরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ে এই ছোট্ট দোয়ার আমলটি করলে আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফে আপনাকে 100 বার পড়তে হবে, যে কোনো দরুদ পড়তে পারেন। আমি অনুরোধ করব দরুদ ইব্রাহিম পড়ার জন্য, অথবা আপনারা ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে 100 বার পড়বেন। তারপরে সন্তান লাভের পরীক্ষিত এই দোয়াটি অন্তত 100 বার পড়বেন। যে দোয়াটি আমি দেখাচ্ছি এই দোয়াটি অন্তত 100 বার পড়ার চেষ্টা করবেন। এই আমলটি যে দিনী বোনটি একবার করেছেন, আমি অনুরোধ করব আপনারা প্রতিদিন করার চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজের সময় উঠে ওযু করে যে নিয়মে বললাম এইভাবে। তারপরে এই ছোট্ট দোয়াটি 100 বার পড়বেন, যেটি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। আল্লাহ তাআলার কাছে তিনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে একটি নেক সন্তান কামনা করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করেছিলেন। আল্লাহ তাআলা এই মর্মে দোয়া করেছিলেন যে রাব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি ছিল এটি যে রাব্বি হাবলি মিনাস সলিহিন, এটি 100 বার পড়তে হবে। হে আমার প্রভু, আমাকে সৎকর্মশীল সন্তান দান করো। পবিত্র কোরআনুল কারীমের সূরা সফাতের 100 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। তারপরে আবারও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, অর্থাৎ 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনার মনের সমস্ত নেক আশাগুলো আপনার আল্লাহ তাআলার কাছে বলবেন, কান্নাকাটি করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, চলতে ফিরতে সব সময় ইস্তেগফার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করবেন, আপনাকেও একটি নেক সন্তান ইনশাআল্লাহ দান করবেন। আমি অনুরোধ করছি আমার এই দিনী বোনটির মতো আপনারাও আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাদেরও দোয়া কবুল করুক। আমরাও সবসময় এই দোয়াই করি।